আহমতুল্লা শেফ আপনি লিখেছেন আমার ব্যবহার্য স্বর্ণ আছে সাড়ে ছয় ভরি সরি চার দশমিক ছয় ভরি আমার কোনো ক্যাশ নেই আমি কি জাকা দিতে পারবো জাকা দিতে হবে যেহেতু কোনো ক্যাশ টাকা নেই আর যদি রূপাও যদি না থাকে শুধু স্বর্ণ যদি থাকে তাহলে চার দশমিক ছয় ভরি থাকে তারপরে জাকাত আসবে না সাড়ে সাত ভরির আগে জাকাত আসবে না আর যদি এর সাথে টাকা থাকে তাহলে টাকা এবং এটা দুটা মিলিয়ে যেহেতু রূপার নেশপটাকে টাচ করে অতএব সেক্ষেত্রে আপনার জাকাত আসবে কিন্তু শুধু স্বর্ণ থাকলে জাকাত আসবে না ধরুন সাড়ে ছয় বই আছে সাথে দশ হাজার টাকা আছে তাহলে দশ হাজার টাকা এবং সাড়ে ছয়বরই উভয়টার যোগ হবে কারণ টাকা এটা স্বর্ণ বা রূপার যে কোনো রূপই হতে পারে যেহেতু সর্বনিম্ন স্বর্ণের দাম অতএব স্বর্ণের সাথে সরি রূপার দাম যেহেতু সর্বনিম্ন অতএব ওই টাকাটাকে রূপা ধরলে তাহলে স্বর্ণ রূপা যখন মিশ্র থাকে তখন উভয়টার মূল্যকে একত্র করে স্বর্ণ রূপার যে কোনো একটার মূল্য টাচ করলে জাকাত এসে যায় আর বলাই বাহুল্য যে রূপার দাম অনেক কম অত রূপার মূল্য রূপার যে নেশাব সেটাকে টাচ করা অনেক সহজ দুইটার মূল্য একসাথ করে করলে তখন রূপার যে নেশাব সেটাকে স্পর্শ করে ফেলে আর সেজন্য তখন জাকাত আসে এই জন্য স্বর্ণের সাথে যখন নগদ টাকা থাকে স্বর্ণের সাথে যখন রূপা থাকে তখন উভয়টার মূল্য অ্যাড করে রূপার নেসাব নেশাব স্পর্শ করলে তখন জাকাত এসে যায় আর শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত বর্ণিস জাকাত আসবে না